আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো একটি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের একটি ব্লাউজ হাফ চলি মানে হাফ ব্রা কাটিং দিয়ে খুব সহজে কিভাবে আমরা কাটিং শিখতে পারি এবং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের একটি ব্লাউজের অন্যান্য মাপের বিবরণগুলি আমি সহজভাবে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু এরকম সেম একটি চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের ব্লাউজে একই সূত্র দিয়ে আপনি সুন্দরভাবে সহজ নিয়মে সহজভাবে কাটিং শিখতে পারবেন। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে কাটিংটি না টেনে ফুল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক। তো সাধারণত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো যে একটি ব্লাউজের জন্য আপনার এরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাপের ব্লাউজের জন্য কতটুকু পরিমাণ লম্বা দেবে এবং কতটুকু কাপড় লাগবে, আর ব্লাউজের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয় যে হাতার সেটিংটি নিয়ে এবং অন্যান্য মাপের বিষয়গুলি নিয়ে কিন্তু আমাদের একটি ব্লাউজ তৈরি করা লাগে। যেমন মনে করেন যে আপনার একটি ব্লাউজ কিন্তু সুন্দরভাবে ফিটিং যদি আপনি করতে চান তাহলে আপনার মাপের বিষয়গুলি আগে সহজভাবে সুন্দরভাবে বোঝা লাগবে এবং কাটিং এর নিয়ম কানুনগুলি কিন্তু আপনার জানা লাগবে। তা না হলে আপনি একটি ব্লাউজ যখন কাটিং করবেন না বুঝে, সেক্ষেত্রে কিন্তু ব্লাউজ কিন্তু আপনি যত সুন্দর করে ফিনিশিং দিয়ে সেলাই করেন না কেন আপনার ব্লাউজটি কিন্তু ফিটিং হবে না। এই কারণে আগে আপনার কাটিং এর যে আপনার বিস্তারিত যে সহজ মাপের বিবরণ এবং কাটিং এর যে সিস্টেমটা, মেন একটি ব্লাউজের জন্য গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে আপনার কাটিংটি। আমাদের ব্লাউজটি নিয়ে কিন্তু বেশি ক্লেম আসে। আমরা যখন একটি ব্লাউজ টেলার্সে তৈরি করতে যাই সেক্ষেত্রে কিন্তু একই অভিযোগ আসে যে ব্লাউজের ফিটিং নিয়ে, যেমন টেকিং স্পেস গুলি এবং হাতার সেটিং গুলি নিয়ে, এইগুলি নিয়ে কিন্তু বেশি আপনার ক্লেম আসে। এবং একটি ব্লাউজের জন্য কতটুকু পরিমাণ কাপড় লাগবে এটা আপনি লম্বা হিসাব করে আপনি বাইর করবেন। আমরা যে ব্লাউজটি এই যে আপনার কাটিং করে দেখাবো, এই ব্লাউজটি লম্বা হবে হচ্ছে আপনার ষোলো ইঞ্চি এবং আপনার বিয়াল্লিশ সাইজের ব্লাউজ, এবং হাতা হবে হচ্ছে আপনার কনুই বরাবর। তা হাতা কনুই বরাবর হলে সেক্ষেত্রে এখানে কাপড়টি নেওয়া হয়েছে মাত্র দেড় গজ। তা দেড় গজ কাপড় দিয়ে আমরা এরকম বিয়াল্লিশ সাইজের ব্লাউজ আপনার ষোলো ইঞ্চি লম্বা দিয়ে এবং কনুই বরাবর হাতার মাপ কতটুকু, এই মাপগুলো আমি আপনার ভিডিওর ধাপে ধাপে সবকিছু জানিয়ে দিয়ে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা যারা নতুন আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তাহলে নেক্সটে আপনাদের জন্য আপনার মতামতের উপরে ভিত্তি করে আমরা কিন্তু ভিডিওটি তৈরি করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা কাটিংটি শুরু করব। দেখেন এই যে ব্লাউজ কাপড়টি আছে এখানে, এই কাপড়টি আমরা এখন এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। সর্বপ্রথম এইভাবে ডাবলে ভাঁজ করে নিব।
ভাঁজ করে নেওয়ার পরে আমরা এখন সর্বপ্রথম এইখানে একটি মার্জিন করে নেব। দেখেন এখানে একটি মার্জিন টেনে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ আমরা কাপড়ের আয় রাখবো নিচে। এরপর আমাদের লম্বা যেটা হবে ষোলো ইঞ্চি, তো আমরা এখানে ষোলো ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে আমরা শোল্ডারের কাছে এখানে আপনার এভাবে মার্জিন টেনে নিব এভাবে, পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আমরা কাপড়ের আয় রাখবো। এখন আসেন আমরা হচ্ছে একটি ব্লাউজের জন্য টেকিন কতটুকু নামাবো এভাবে বিয়াল্লিশ সাইজ ব্লাউজের জন্য আমরা এই যে সেলাই মার্জিন বাদ দিয়ে আমরা টেকিনের স্পেসটি নামাবো হচ্ছে আপনার এই যে সাড়ে নয় ইঞ্চি নিচে, এবং সাইড থেকে নিব সাড়ে চার ইঞ্চি দূরত্ব, এবং এখানেও সাড়ে চার ইঞ্চি নিয়ে নিব। নেওয়ার পরে আমরা দেখেন এভাবে মার্জিনটি টেনে নিব। আমরা টেকিনের জন্য কতটুকু পরিমাণ কাপড় রাখলাম এই মার্জিনটি আমরা এভাবে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পরিমাণ আপনারা কাপড় আয় রাখলে হবে। এখন আসেন আমরা বিয়াল্লিশ সাইজ ব্লাউজের জন্য পিছনে আমাদের যে গলাটি হবে সামনে পিছনে সমান গলা, সামনে দিব আমরা সাত ইঞ্চি, পিছে দিব সাত ইঞ্চি। সেক্ষেত্রে আমরা শোল্ডার কতটুকু রাখবো, আমরা শোল্ডার রাখবো মাত্র তেরো ইঞ্চি এরকম সামনে পিছে বড় গলার ক্ষেত্রে। তো আমরা এখন এখানে তেরো ইঞ্চির হাফ নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি, এবং সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং এইখান থেকে মহলার যে বগলের যে আপডাউনটা কাপ থেকে আমরা কতটুকু পরিমাণ নিচে দিব, তো এখান থেকে আমরা সোয়া ছয় ইঞ্চি নিচে দিব এরকম বিয়াল্লিশ সাইজের একটি ব্লাউজের জন্য। এরকম আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাপের ব্লাউজের জন্য আপনি এখান থেকে ছয় থেকে সাড়ে ছয় ইঞ্চি আপনি আড়মোলের ডাউন দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর আমরা এখানে মার্জিনটি টেনে নিব, একইভাবে এইখানে যে আপনার কাপ থেকে মার্জিনটি টেনে নিব, এবং গলা ছড়ানোটা আমরা রাখবো মাত্র আপনার সাড়ে ছয় ইঞ্চি। ব্লাউজের ক্ষেত্রে আমরা গলা ছড়ানোটা কম রাখবো, তা না হলে কিন্তু কাপ থেকে গলাটি ছড়িয়ে যাবে এবং কাপ থেকে নেমে যাবে। তো আমরা ছয় ইঞ্চি রাখবো, এখানে তিন ইঞ্চি নিয়ে নিব সিঙ্গেলে। সেলাই করার পরে আমাদের সাড়ে ছয় হয়ে যাবে অলরেডি। এবং সেলাই মার্জিন কিন্তু পাশাপাশি এখানে আমাদের অ্যাড করা আছে। তো এখান থেকে গলার ডিপ দিব হচ্ছে সাত ইঞ্চি, তার পনির সাত আমরা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এখানে মার্জিনটি টেনে নিব, একইভাবে এই মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমাদের যে বডির মাপ বিয়াল্লিশ, তো আমরা এই মাপটিকে চার ভাগে ভাগ করে নিব। তো বিয়াল্লিশ সাইজ একটি বডির জন্য আমরা কোমর দিব কতটুকু, তো কোমরটি আমরা রাখবো হচ্ছে ছত্রিশ, মাত্র ছত্রিশ ইঞ্চি। তার বিয়াল্লিশে চার ভাগে ভাগ করার পর এখানে নিয়ে নিলাম আপনার সাড়ে দশ ইঞ্চি, এবং কোমর নিলাম হচ্ছে আপনার ছত্রিশ, তাহলে এখানে চার নং ছত্রিশ নয় নিয়ে নিব। একইভাবে টেকিনের যে যতটুকু কাপড় রাখা হয়েছে এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো সেলাইয়ের জন্য, এখানে আরো এক ইঞ্চি কাপড় আমরা বেশি রাখবো, আমরা বডিতে এক ইঞ্চি কাপড় বেশি রাখবো সেলাইয়ের জন্য। রাখার পরে আমরা একইভাবে এখানে দুটি মার্জিন পাশাপাশি টেনে নিব। দেখেন এই যে এইভাবে দুটি মার্জিন আমরা টেনে নিলাম। নেওয়ার পরে আমরা আড়মোলের এখানে একটি এইভাবে দাগ দিয়ে নিব আপনাদেরকে বোঝানোর জন্য যে আড়মোলের রাউন্ডটি সঠিকভাবে সুন্দরভাবে কিভাবে দেওয়া যায়। তো আমরা এখান থেকে দেড় ইঞ্চি দূরত্ব একটি মার্জিন টেনে নিলাম, এটার মিডল পয়েন্টে একটি এভাবে সেন্টারে দাগ দিয়ে নিলাম। নেওয়ার পরে আমরা এই রাউন্ডটি দেখেন আমাদের মেন যে বিষয়টি যে আড়মোলের যে আপনার এই যে রাউন্ড কাটাটার বিষয় নিয়ে, আপনি এই রাউন্ডটি যদি একটু উঠিয়ে কাটেন সেক্ষেত্রে কিন্তু কাপড় আপনার বগলের এখানে কাপড় দলা হয়ে থাকবে, জমাট হয়ে থাকবে, সেটিং সুন্দর হবে না। আপনার এই রাউন্ডটি কিন্তু বুঝে সুন্দরভাবে কাটা লাগবে। তা আমরা এরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাপের জন্য আমরা এই আড়মোলটি রাখবো সতেরো থেকে আঠারো ইঞ্চি, টোটাল সতেরো থেকে আঠারো ইঞ্চি আপনার ডাবলে। তা দেখলেন আমরা আড়মোলের যে বিষয়টি সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দিলাম। এখন গলা হবে আমাদের গোল গলা, সেক্ষেত্রে আমরা গোল গলার এই প্যাটার্নটি এইভাবে চক দিয়ে মার্ক করে নিব। নেওয়ার পর এইখান থেকে গলা থেকে কাঁধের অংশটা এইভাবে একটু আমরা ঢালু দিব। এখানে বেশি ঢালু দিব না, তাহলে কিন্তু কাঁধ থেকে নেমে যাবে। তো আমরা কিন্তু আপনাদের মাপের বিষয়গুলো একই সূত্র দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আমরা এখন কাটিংটি করব। তো সর্বপ্রথম নিচ থেকে আমরা কাটিং করে নিব এভাবে। এই যে নিচের অংশ কেটে নিলাম। নেওয়ার পরে আমরা গলাটি এভাবে সুন্দর করে রাউন্ড ভাবে আমরা এভাবে হাত ঘুরিয়ে কেটে নিব। একইভাবে কাঁধ থেকে এখানে হালকা এভাবে ডাউন দিব। দেওয়ার পরে আমরা এই যে মড়া রাউন্ডটি আমি যেভাবে কেটে দেখাচ্ছি সেম এভাবে আপনারা কেটে নেবেন। এই যে নেওয়ার পরে সাইডে বাড়তি কাপড় রেখে আমরা এভাবে সাইডটাও কেটে নিব। এই যে আমরা পিছনে পার্ট কাটা শেষ, এখন আমরা এটা বসিয়ে কিন্তু সামনের পার্টটি কাটিং করব। এই যে এই পার্টটি বসিয়ে সামনে পার্ট। আমরা এখানে আপনার হুক বা বোতাম প্লেটের জন্য আলাদা পট্টি ধরবো সবসময়, এখানে ডাইরেক্ট কাপড় রাখবো না, আলাদা পট্টি ধরবো। সেক্ষেত্রে আমরা সাইডে কাপড় রাখবো মাত্র হচ্ছে আপনার হাফ ইঞ্চি পরিমাণ, এবং যতটুকু সম্ভব আমরা উপরে এইভাবে উঠিয়ে দিব। আমাদের সামনে পিছিয়ে কিন্তু সমান গলা হবে। এবং আমাদের এই ব্লাউজটি কিন্তু হাফ চলে, মানে যেটা হাফ ব্রা কাটিং। তো সেক্ষেত্রে আমরা কিন্তু খুব সহজ নিয়মে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিব যে একটা হাফ ব্রা কাটিং আপনি ডাইরেক্ট কিভাবে একটি কাপড়ের পরে কাটিং করেন। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে মাত্র আড়াই ইঞ্চি কাপড় বেশি রাখবো। আড়াই ইঞ্চি পরিমাণ রাখার পরে আমরা এইভাবে সোজা করে একটি মার্জিন টেনে নিব। নেওয়ার পরে এই কাপড়টা আমরা এভাবে কেটে নিব। এই যে এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমাদের কিন্তু সামনে পিছনে ব্লাউজের সমান গলা, সেক্ষেত্রে আমরা এটা বরাবর পিছনে গলার সাথে মিল রেখে আমরা বরাবর এভাবে সমান করে কেটে নিলাম। নেওয়ার পরে কাপ থেকে কেটে নিব। একইভাবে আমাদের আড়মোলের রাউন্ডটি এটার সাথে সেম মিলিয়ে এভাবে সুন্দর করে আমরা কেটে নিব। এই যে ছাইটি এখানে আমরা কতটুকু পরিমাণ বাড়তি রাখবো, তো ছাইটি আমরা বাড়তি রাখার যে একটা সহজ বিষয়, এই যে আমাদের আমার হাতে যে স্কেলটা আছে এটা সোয়া এক ইঞ্চি চওড়া, আপনি এক ইঞ্চি পরিমাণ ছাইটি বেশি রাখবেন। এই যে এক ইঞ্চি পরিমাণ রাখার পরে আমরা ছাইডটা এভাবে কেটে নিব। এগুলো টেকিনের জন্য আপনি ছাইটি তাহলে রাখবেন এক ইঞ্চি পরিমাণ, এবং এরকম হাফ বেড়া কাটিং হলে নিচে রাখবেন আড়াই ইঞ্চি পরিমাণ, বেশি আড়াই ইঞ্চি পরিমাণ রাখলে হয়ে যাবে। এখন আমরা এই পার্টটি উঠিয়ে নিলাম। নেওয়ার পর আমরা টেকিন স্পেস গুলো এখন দিয়ে নিব। দেখেন এখানে সেলাই মার্জিন বাদ রেখে মাইনাস রেখে আমরা সাড়ে নয় ইঞ্চি নিচে দিব এবং ছাইটি দিব হচ্ছে সেলাই মার্জিন সহ পাঁচ ইঞ্চি।
এবং নিচেও আমরা এভাবে পাঁচ ইঞ্চি দিব। দেওয়ার পরে আমরা এই মার্জিন গুলো দেখেন এভাবে টেনে নিব, এই যে এখান থেকে এই মিডলে এভাবে টেনে নিব। এই যে মওলার যে রাউন্ডটি আছে এটা মিডল বরাবর এখানে একটি মার্জিন টানবো এবং নিচ থেকে আপনার পাঁচ ইঞ্চি দূরে এখানে একটি মার্জিন করে নিব, নিয়ে এভাবে টেকে নিয়ে স্পেসটি এভাবে টেনে নিব। দেখেন এভাবে নেওয়ার পরে আমরা এরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের ব্লাউজের জন্য আমরা টেকে নিয়ে কতটুকু পরিমাণ এখানে স্পেস দিব, তারপরে এখানে সোয়া দুই ইঞ্চি মানে দুই ইঞ্চি দুই পয়েন্ট করে এভাবে আমরা এই কাঠুরির যে মাপের যে ছড়ানোটা এভাবে মার্ক করে নিব। এই যে দুই ইঞ্চি দুই পয়েন্ট করে নেওয়ার পরে আমরা নিচের সামনের টেকিনটা অবশ্যই আপনার বড় দিব পিছনের চেয়ে। পেছনে যদি আমরা হাফ ইঞ্চি টেকিনের সেলাইতে আয় রাখি, সামনে দিব এক ইঞ্চি, তাহলে কি হবে, সামনের টেকিনটি আপনার সুন্দরভাবে সেটিং হবে। এই যে নিচে আমি যতটুকু পরিমাণ স্কেল দিয়ে আপনাদেরকে মার্ক করে বুঝিয়ে দিচ্ছি এই পরিমাণ রাখলে হবে যে আপনার সামনে টেকিনের জন্য। এই যে সাইডও আপনি এভাবে কেটে নেবেন, এখানে টেকিন দেওয়ার পরে এটা কিন্তু সমান হয়ে যাবে দেখেন। তারপরে এখন এই যে টেকিনের এই পয়েন্টগুলো কাটবো। এখন যে মূল বিষয় যেটা, আমাদের এখানে কিন্তু হাফ বেড়ার জন্য প্যাটার্নটা কাটবো। তার আগে আমরা এদিকে আপনার মনে করেন যে মওলা যে বিষয়টি, যে একটা হাতা সেটিং করার পরে কেন এখানে আপনার কাপড় সুন্দরভাবে সেটিং হয় না বা কাপড় কুচকে থাকে জমাট হয়ে থাকে, সেটা মূল বিষয় হচ্ছে আপনি যখন এই টেকিনটা আপনি দিবেন সেলাইয়ের আগে, আপনি তালপাট যখন কাটবেন সেক্ষেত্রে আপনি এটা এইভাবে ভাঁজ করে নেবেন। দেখেন এই যে এইভাবে ভাঁজটি দিয়ে নেবেন, দেওয়ার পরে আপনি এইখান থেকে এই পরিমাণ আপনি তালপাটটি কেটে নেবেন। এই যে আমি যতটুকু পরিমাণ আপনাদেরকে তালপাট কেটে দেখাচ্ছি সেম এই পরিমাণ কেটে নেবেন। এই যে এতটুকু পরিমাণ। এই যে টেকিন দেওয়ার পরে কিন্তু আমাদের মওলার শেপ ঠিক এরকম সুন্দর থাকবে। এবং হাতা সেটিং করার সময় আপনি সবসময় খেয়াল করবেন আপনি হাতার এই কাপড়টি বডির কাপড় টানবেন না, হাতার কাপড় টানবেন না, ইজি ভাবে সুন্দরভাবে কাপ থেকে আপনি হাতা সেটিং করবেন। তো এখন আমরা এখানে যে আপনার যে হাফ বেড়ার যে প্যাটার্নটা সেটা আমি কিভাবে আপনাদের সহজ নিয়মে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এইখান থেকে সেলাই মার্জিন সহ পাঁচ ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করবেন এবং এখান থেকে আপনার সাড়ে তিন ইঞ্চি দূরত্ব সেলাই মার্জিন সহ একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পর এই যে টেকিনের অংশটা এভাবে ভাঁজ করে নেবেন। এই এই যে ভাঁজ করে নেওয়ার পরে আপনি এইখান থেকে ধরে এই যে এইভাবে রাউন্ডটি দিয়ে নেবেন। দেখেন এই যে এইভাবে সুন্দর করে রাউন্ড দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এইভাবে আপনি কেটে নেবেন। এই যে কেটে নেওয়ার পরে এখানে টেকিনি মার্জিনটি আপনি এখানে পয়েন্ট কেটে নিয়ে রেখে দিবেন, এভাবে পয়েন্ট কেটে নেবেন। দেওয়ার পরে আপনি এই ভাঁজটি এভাবে রাখবেন। রাখার পরে এটা এভাবে ছড়িয়ে ফেলবো। ফেলার পরে এখন এটার উপরে আমরা এটা বসিয়ে দিব। দেখেন এটার সঙ্গে এটা বসিয়ে দিব। দেওয়ার পর এই বাড়তি কাপড়টা আমরা কেটে নিব। তার আগে আমরা কোমরে মাপটি দেখি কতটুকু। আমাদের এখানে সেলাই মার্জিন রাখার পরে আমরা চার নং ছত্রিশ, তাহলে নয় রাখবো, সেলাই মার্জিন এক ইঞ্চি রাখার পরে আমরা এইভাবে সমান করে এই যে এভাবে কেটে নিলাম। তো দেখলেন একটি আপনার সামনের পাটে টেকিনের যে মাপের বিবরণগুলি এবং হাফ বেড়ার প্যাটার্নটি সব সব মাপের কাঠুরি মাপগুলি আপনার টেকিন স্পেস গুলি আমি সুন্দরভাবে সহজভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা হাতা কাটিং করব।
আপনার কনুই বরাবর একটি হাতার জন্য কতটুকু পরিমাণ আমরা লম্বা দিব। তো কনুই বরাবর যে হাতার মাপটি আসবে আপনার কাঁধ থেকে ধরবেন আপনি, আপনার মিডিয়াম যারা তাদের ক্ষেত্রে বারো ইঞ্চি হবে, যারা একটু শর্ট তাদের ক্ষেত্রে এগারো, যারা অনেক লম্বা পাঁচ ফুট পাঁচ থেকে ছয় ইঞ্চি এরকম হইলে তাদের ক্ষেত্রে কিন্তু তেরো হবে। তো আমাদের মিডিয়াম যেটা হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের জন্য একটু লম্বা, যারা পাঁচ ফুট দুই তিন চার ইঞ্চি তাদের ক্ষেত্রে বারো ইঞ্চি রাখলে হবে। তো আমরা এখানে দেখেন এভাবে ভাঁজটি দিয়ে নিব। এখানে দুটি হাতে, এখানে চার ভাঁজে দেখেন আপনাদের কাপড়টি একটু আমি সুন্দর বুঝিয়ে দেই। এভাবে আমরা ভাঁজটি করে নিব। নেওয়ার পরে এভাবে চার ভাঁজে ভাঁজ করব। দেখেন এভাবে আমরা হাতা যেহেতু কাপড় বহর কম সেক্ষেত্রে আমরা কিন্তু অবশ্যই হাতার একটি সাইডে যদি জয়েন্ট পড়ে কোনো সমস্যা নেই, আপনি জয়েন্ট দিবেন। দেওয়ার পরে অবশ্যই জয়েন্টটা আপনি সবসময় ব্যাক পার্টে দিবেন, যে সাইডে জয়েন্ট দিবেন সে সাইডে আপনি সামনে রাখবেন না, পিছু পিছনের অংশে দিয়ে দিবেন। তারপরে এখানে একটি মার্জিন করে নিব, একইভাবে সেলাইয়ের জন্য পাশাপাশি হাফ ইঞ্চি কাপড় রাখবো এবং এইখান থেকে আমরা বারো ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব। মানে আমাদের হাতার মাপটি থাকবে বারো ইঞ্চি কোণই বরাবর মিডিয়াম মানুষের জন্য। এখানে একটি মার্জিন করবো, সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় রাখবো। তো আমাদের হাতার ঘেরে এরকম চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাপের জন্য আমরা হাতার ঘের রাখবো মাত্র বারো ইঞ্চি এবং সেলাই মার্জিনে এক ইঞ্চি এবং আড়মোলের যে মাপটি আমরা এখান থেকে সাড়ে তিন ইঞ্চি আপ ডাউন দেবো এরকম বিয়াল্লিশ সাইজের ব্লাউজের জন্য। দেওয়ার পরে এখানে মার্জিন টেনে নেবো। তো আমাদের আড়মোল ছিল হচ্ছে আপনার টোটাল হচ্ছে আঠারো ইঞ্চি আপনার বিয়াল্লিশ সাইজের ব্লাউজের জন্য। আপনার যারা একটু ফিটিং করবে বেশি ব্লাউজের আড়মোলের মাপটি আপনি নিয়ে নেবেন ডাইরেক্ট বডি থেকে, এবং স্যাম্পল পুরান ব্লাউজ থাকলে পুরান ব্লাউজ থেকে যে মাপটি আসবে ওই মাপটি আপনি ফলো করবেন, এবং তা না হলে আপনি যখন বডি থেকে মাপ নেবেন সেক্ষেত্রে কিন্তু বগলের মাপটি আপনি সুন্দরভাবে নিয়ে নেবেন, যে তার বগলের মাপ যতটুকু ফিটিং আছে সেখান থেকে মাত্র হাফ ইঞ্চি লুজ দিয়ে আপনি আড়মোলটা কেটে ফেলবেন। তারপর বিয়াল্লিশ সাইজের ব্লাউজের জন্য আমরা এখান থেকে নিব হচ্ছে আঠারো ইঞ্চি, সতেরো থেকে আঠারো ইঞ্চি। তারপরে এখানে কোনাকুনি দেখেন নয় ইঞ্চি নিয়ে নিলাম, পাশে সেলাই কাপড় রাখলাম হাফ এক ইঞ্চি পরিমাণ। রাখার পরে আমরা এইভাবে মার্জিনটি টেনে নিব, সেম এভাবে মার্জিনটি টেনে নিব। আড়মোলের যে আপনার এইখানে রাউন্ডটি আপনি যদি সুন্দরভাবে না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু হাতের এখানে কাপড় জমাট হয়ে থাকবে। আপনি এইভাবে আস্তে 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 এভাবে মার্জিন দিয়ে নেবেন সুন্দরভাবে। দেওয়ার পরে আপনি পরে রানিং করবেন কাটিংটা। এই যে এরপরে আমরা এই যে চকের মার্কার উপর দিয়ে আমরা এভাবে সুন্দর করে হাত ঘুরিয়ে কাটিং করে নেব। নেওয়ার পরে এখানে পয়েন্ট কেটে নেব। একইভাবে আমরা এখানে বাড়তি রাখবো কাপড়, রাখার পরে এই সাইড গুলো এভাবে কেটে নেব। নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমাদের জোড়া পড়বে, সেক্ষেত্রে আমরা জোড়ার কাপড়টি এই যে এইখান থেকে নিব, এইখান থেকে আমরা জোড়ার কাপড়টি নিয়ে নিব।
এই যে, তো আমরা এখন তালপাটটি কাটবো। অবশ্যই দেখেন আমি একটা জিনিস আপনাদেরকে হাতা কাটার আগে বলছি যে আপনার জয়েন্ট যেটা হবে, জোড়া হবে, সেটা ব্যাক পার্টে দিয়ে দিবেন, এই যে পিছনি পাটে, এবং সামনের পাটে যেটা তালপাট কাটবেন, যেটা সামনে থাকবে সেই পার্টটা আপনি প্লেন রাখবেন। এই পরিমাণ আপনি তালপাট কেটে নেবেন। তো সম্মানিত দর্শক দেখলেন একটি বিয়াল্লিশ সাইজের ব্লাউজ এবং চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের ব্লাউজের একই মাপের সূত্র আমি সুন্দরভাবে আপনাদের কিন্তু বুঝিয়ে দিয়েছি। এভাবে যদি একটি ব্লাউজ আপনি কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু একটি ব্লাউজ আপনার খুব সুন্দর ফিটিং হবে ইনশাল্লাহ। আপনার ফিটিং নিয়ে যে বিষয়টি কমপ্লেন, এই কমপ্লেনটি কিন্তু থাকবে না আজকের পর থেকে ইনশাল্লাহ। আপনি এভাবে একটি ব্লাউজ কাটিং করলে খুব সুন্দর ফিটিং করতে পারবেন। তো আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।